আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে একদম এক কাপ চা থেকে ব্লগটি শুরু হলো। আর আজকে হচ্ছে আমি চা বারান্দায় গিয়ে খাবো। বারান্দায় কিন্তু প্রচণ্ড বাতাস আছে, তো মিষ্টি রোদে বসে এই এক কাপ চা খাবো, মনের শান্তি প্রশান্তি সব মিলবে। এই যে দেখেন কি মিষ্টি রোদ। আমি এক বাটি একদম বিস্কুট নিয়েও আসছি, চায় বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাবো। আর এখন দেখেন বাইরের ভিউটা, একদম রোড সাইডে বাসা, বেশ ভাল লাগে। বাসায় থাকলেও মনে হয় রাস্তা সব কিছু দেখা যায়, মানে খুব ভাল লাগে, বোরিং লাগে না। আর এখন হচ্ছে বসে বসে চাটা খাবো। আর এদিকে চা খেয়ে একদম অনেকটা সময় বেলকনিতে কাটিয়ে তারপর চলে আসলাম রান্নাবান্নার জন্য। আর এখন সকাল সকাল রান্না করে নেব সবজি খিচুড়ি। এটা বাবার জন্য, আমার ছোট্ট বেবির জন্য আর কি। তো একটু ঘি দিয়ে আর হচ্ছে একটু লাউ গাজর দিয়ে পোলার চাল দিয়ে ওকে একটু সবজি খিচুড়ি করে দিলাম। তারপরে এখানে হচ্ছে একটু জিনিসপত্র দেখতেছি, ছোট্ট একটা বোন টুকটাক কিছু কেনাকাটা করলো, তো সেটাই আমি দেখতেছি সংসারের জন্য। তো অনেক কিছুই কিনছে, তো ওর সাথে অনেক গল্প করতেছিলাম আর ও কী কী কিনলো সেটা দেখতেছি। ও আমাকে দেখাচ্ছিল ব্রাশ কিভাবে করতে হয় তাও দেখালো। তো ওর হচ্ছে নতুন সংসার জীবন শুরু করছে আর কি। তো টুকটাক সেই অনেক কিছুই, মানে অনেক সব কিছু তো আর ভিডিও করা হয় নাই, তো অনেক কিছুই কেনাকাটা করছে, সেগুলোই আমাকে দেখাচ্ছে। আর অনেক অনেক গল্প করতেছি কিভাবে কি করবে, মানে রান্না পারে না, এটা পারে না, মানে সব কিছু মানে একটু বুঝিয়ে দিচ্ছি। একদম ছোট মানুষ তো, মাত্র এসএসসি পরীক্ষা দিল। তো এইদিকে আমার হচ্ছে টেনশন, বাবুর সবজিটা হচ্ছে, সবজি খিচুড়িটা চুলায় আছে। তো আমি এখন আবার কিচেনে চলে যাব, কারণ আমার অনেক রান্না বান্না আছে। আর এখন হচ্ছে বাবুর রান্না বান্না শেষ, ওর খিচুড়িটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমাদের জন্য রান্না করব। আমাদের জন্য হচ্ছে ফ্রিজে মাছ রান্না করা আছে, ওইটা গরম করে নিব। আর সাথে হচ্ছে একটু সবজি করব, লাউয়ের সবজি, লাউ দিয়ে ডিম রান্না করব। আর এটা একদম সিম্পল, কড়াইয়ে পেঁয়াজ একটু জিরা ফোড়ন টোড়ন দিয়ে ভেজে লাউটা, এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে তারপর হচ্ছে কষিয়ে ডিম দিয়ে দিব। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর লাস্টে নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতাটা দিব। আমি এক হাত দিয়ে ক্যামেরা মানে ধরে আছি আর এক রান্না করতেছি। তো আসলে স্ট্যান্ড বসিয়ে ওভাবে সব কিছু সম্ভব হয় না, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয়। তো এখানে হচ্ছে সব কিছু কষিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব আর একটা ডিমও দিয়ে দিব। আর আমি কিছুটা টমেটো কেটে নিছি, তো এখন হচ্ছে সেই টমেটোটাই দিয়ে দিব। টমেটো দিলে কিন্তু বেশ মজা লাগবে তরকারিটা আরও, আর কালারটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
আর টমেটো দিয়ে মাছ রান্না অনেক মজা। টমেটো আমার অনেক প্রিয় একটা সবজি, কিন্তু শীতকালে তো অহরহ পাওয়া যায় আর প্রচুর সালাদ খাওয়া হয়। আর এখন যেটা আছে এটা সাধারণত ফরমালিন, একটু শক্ত শক্ত ওইভাবে না। তবে এই টমেটোটা আনার পর একটু ভালো লাগছিল অন্য অন্য টমেটোর তুলনায়, মানে এখনকার সিজনে। আর এখন হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে একদম ঝোলের জন্য পানি দিয়ে দেবো, আর কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি কিছুটা আলু রাখছিলাম ভাত থেকে উঠাইয়া, ভাত রান্নার পরে প্রথমে তো দেখলেন সেই আলুটাই এখন ভর্তা বানিয়ে নেবো। এটা মূলত রান্নার ভর্তা হয়েছে পেঁয়াজ, সাথে আছে বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা। এই ভর্তাটা কিন্তু বেশ মজা লাগছিল খাওয়ার সময়, অনেক বেশি মজা লাগছিল। আমি এই ভর্তা আর পাঙ্গাস মাছ দিয়ে খাইয়ে নিয়েছি, কিন্তু আমার আর হচ্ছে লাউ দিয়ে খাওয়াই হয় নাই। আর এই যে দুপুরবেলা দেখেন রোদে আমি কিছু হচ্ছে পুরনো মায়ার জিনিস শাড়ি দিয়ে দিলাম। আর এই যে গাউনটা, এটা হচ্ছে নিজে ডিজাইন করে কিনে টিনে স্টুডেন্ট লাইফে নিজের টিউশনির টাকা দিয়ে এটা কিনছিলাম। এটার প্রতি অনেক মায়া আবেগ, কিন্তু এগুলো আমার আর কখনো কোনো দিনও পরা হবে না। কিন্তু তারপরও কাউকে দিতেও পারি না, ফেলতেও পারি না, মানে কি বলবো, মায়া বছরের পর বছর পড়ে আছে আলমারিতে, কিছু করার নেই। তো এইদিকে হচ্ছে বিকেলবেলা দেখেন আজকের আকাশটা কত বেশি সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে অনেক ভালো লাগতেছে আকাশটা, একদম অরেঞ্জ মানে হোয়াইট সব কিছু মিলানো। আর হ্যাঁ, কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলেই গেলাম, প্লিজ আমার চ্যানেলটি যদি কারো মানে আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।